নমস্কার, আমি Sovon Achariya। অনেকেই অর্থ কষ্ট নিয়ে খুব কষ্টের মধ্যে জীবনযাপন কাটাচ্ছেন, ইনকাম করছেন, কোনোভাবে টাকা রাখতে পারছেন না, বা 2 টাকা ইনকাম করলে 2 টাকাই খরচ করে ফেলছেন। এরকম এরকম ব্যক্তি আছে, ইনকাম করতে গিয়ে ওই উপার্জনটা আর ধরে রাখতে পারছেন না। এভাবে সমস্যাগুলো চলে আসছে দিনের পর দিন। তো সমস্যাগুলোকে সমাধান করতে হবে, আর সমাধান করবার জন্য সঠিক রাস্তা অবলম্বন করতে হবে। আর সেই সঠিক রাস্তাটা নেওয়ার জন্য সঠিক গাইডলাইন প্রয়োজন। সঠিক গাইডলাইনটা দেবে কে? এখন গাইডলাইন দিতে গেলে সঠিক কোনো জ্যোতিষীর প্রয়োজন, তান্ত্রিকের প্রয়োজন, বা নিজেকে কিছু কাজ করে নিয়ে চলতে হবে। তো নিজেকে যখন কাজ করে নিয়ে চলতে হবে, সেই সিস্টেমটা তো জানেন না, কিছু টিপস থাকে, সেটা বলে যাব আমি। তো সেই টিপসগুলোকে ফলো করতে হবে আমার। যেমন আপনি আপনার দোকানে বেচাকেনা খুব ভালোই হচ্ছিল, অর্থ উপার্জন করছিলেন, হঠাৎ আপনার সেখানে অর্থ উপার্জন করা বন্ধ জায়গায় চলে গেছে, আর ইনকাম হচ্ছে না, ইনকামের থেকে খরচা বেশি হয়ে যাচ্ছে। কিন্তু সেই টেনশনে আপনি ডিপ্রেশনে পৌঁছে যাচ্ছেন যে কি করবেন বা কি করলে হবে বা কোথায় যাব, কি করব, এরকম চিন্তা ভাবনা নিয়ে হাঁটছেন। আর চিন্তা করবেন না, আমি Sovon Achariya, 100% প্রতিকারের দায়িত্ব আমার। আমি যেটা করে দেবো, সারা জীবন আপনি আপনার সংসারে সবাইকে নিয়ে একসাথে চলতে পারবেন, থাকতে পারবেন এবং 2 টাকা সঞ্চয় করে রাখতে পারবেন। কি করে? সেই টিপস হচ্ছে, আপনি যেখানে কাজ করেন, যে জায়গাটা অর্থ উপার্জন করতে পারেন, সেই জায়গায় যাবার আগে, বাড়ির থেকে বেরোনোর আগেই একটি 1 টাকার কয়েন কখন নেবেন? ঘুম থেকে উঠে বালিশের তলার থেকে নেবেন। কিন্তু বালিশের তলার থেকে কিভাবে নেবে? আগের দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বালিশের তলায় 1 টাকার কয়েন একটা রেখে দেবে এবং সেই 1 টাকার কয়েনটা ভোরবেলায় উঠে বের করে যে কোনো ভগবানের কাছে আপনার মনের অভিযোগটা জানাতে হবে, কি কারণে আপনার এই অর্থটা আপনি ধরে রাখতে পারছেন না, কি করলে কি হবে, মায়ের কাছে সেটা আপনি জানাবেন। এবং সেই 1 টাকার কয়েনটা আপনি যখন বাড়ির থেকে বেরোবেন, কোনো গরিব লোক, গরিব মানুষ যেখানে থাকে তাদেরকে দান করবেন। সব থেকে আরো ভালো হয় হিঁচড়েকে দান করতে হবে। সেই 1 টাকার কয়েন টানা 1 মাস আপনি দান করতে থাকুন, দেখবেন সে 31 দিনের পর থেকে আপনার উন্নতির জায়গাটা, অর্থের জায়গাটা কিভাবে মজবুতের জায়গা আসতে পারে, সেই জায়গা আমি তৈরি করতে পারব। এই টিপসটাকে আপনি যদি ফলো করতে পারেন তাহলে আপনি করে দেখুন, নচেত আমি Sovon Achariya আছি, আপনাকে কাজ করে দেওয়ার দায়িত্ব আমি নেব। জীবনে আপনি সেই অর্থকে নিয়ে আর চিন্তা করবেন না, আপনি শুধু ইনকাম করে যাবেন। 10 টাকা ইনকাম করবেন তো 5 টাকা রাখবেন, 5 টাকা ব্যয় করবেন, সেই কাজ আমি করে দেবো। 100% চ্যালেঞ্জের সাথে আপনাকে গ্যারেন্টির সাথে কথা দিতে পারবো। আমি যে কাজ করে দেবো লিখিত চুক্তির মাধ্যমে কাজ করে দেবো। একবার এলে বারবার আসতে ইচ্ছে করবে, সেই রাস্তা আমি তৈরি করে দেবো। জয় মা তারা, জয় গুরু বামদেব।